সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটা ব্লগে। আজকে আমরা একটা রিসোর্টে আসছি, আর পিছনে যে আমাদের বাড়িটা দেখতে পাইতেছেন এটা একটা ডুপ্লেক্স বাড়ি। এই রিসোর্টটা কিন্তু করা হয়েছে খুব সুন্দরভাবে। আর আজকে আমরা আসছি এই বিল্ডিংয়ে প্লাম্বিংয়ের কাজ করার জন্য। আর এখন যে আপনারা দেখবেন আমরা সুন্দর একটা রিসোর্ট আপনাদের ঘুরে দেখাবো। এই রিসোর্টে কিন্তু পুষ্কুনি আছে, ঘের আছে, পরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। নদীর সাইডে একটা রিসোর্ট করছে। এই রিসোর্টটা করছে একটা গার্মেন্টস কোম্পানির মালিক। সে তার বাড়িটা করছে সে নিজের মতন কইরা থাকার জন্য। সে শহরে তার চার পাঁচটা বাড়ি আছে, কিন্তু সে অনেক টাকা খরচ করে এই গ্রামের বাড়িতে একটা বাংলো করছে ডুপ্লেক্স। সে কিন্তু খুব ভালো মনের একজন মানুষ, তার মনের মতন কইরা সাজাইছে। আপনাদের দেখাবো, আপনারা আমাদের ব্লগটার সাথেই থাকবেন, তাহলে কিন্তু পুরো রিসোর্টটা ঘুরে দেখাবো। সো গাইস চলেন, let's go. So viewers, এখন যে দেখতে পাইতেছেন রাস্তাটা, এইটা হচ্ছে এই প্রজেক্টের মেইন রাস্তা। এই রাস্তা দিয়ে কিন্তু আপনারা নদীর নদীর সাইডে কিন্তু একটা সেই একটা জায়গা আছে। এইটা এই যে এই রাস্তাটা দিয়ে আপনারা নদীটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আর এই পাশে কিন্তু দেখতে পাইতেছেন, এই পাশে কিন্তু একটা ঘের আছে, বিশাল একটা ঘের, খুব সুন্দর একটা ঘের। আর এই ঘেরের ভিতরে কিন্তু আপনার কোনো চাষি মাছ পালা হয় না, এই জায়গায় সব প্রকারের দেশি মাছ আছে। সে দেশি মাছ পছন্দ করে, এই কারণে দেশি মাছ চাষ করতে আছে। আর পাশে কিন্তু আপনাদের এই যে বিভিন্ন গাছপালা আছে, ফলের গাছ, আম গাছ আছে, পেঁপে গাছ আছে, পরে কিন্তু এই যে লাউ গাছ করছে, খুব সুন্দরভাবে জাল দিয়ে দিয়েছে দেখেন। এগুলো কিন্তু এই যে লাউ গাছ, চারপাশে কিন্তু লাউ গাছ লাগাই দিয়েছে, করলা গাছ আছে। আর এই পাশে কিন্তু আপনার এই যে আম গাছ। আর বাড়িটা কিন্তু এই যে ডুপ্লেক্স বাড়িটা কিন্তু এই পাশে, ওই পাশে একটা সিঁড়ি আছে, সুন্দর একটা সিঁড়ি করছে এই যে ঘেরের ভিতরে, সেটাও আপনাদের দেখাবো। সো আপনাদের এখন দেখাবো আমরা নদীটা, যে এই যে ভিউটা, এই ভিউটা কিন্তু আপনারা সব জায়গায় পাইবেন না। এই রিসোর্টটা কিন্তু এখন পর্যন্ত কাজ চলতেছে প্রজেক্টের, এখন পর্যন্ত কিছুই করে নাই, জাস্ট একটু মনে করেন যে শুরু করছে। আর নেক্সট ভিডিওতে আপনাদের আবারও দেখাবো যখন এই রিসোর্টটা পুরো কমপ্লিট হয়ে যাবে। এখন আমরা কাজ করতে আসছি। আর এই যে রিসোর্টের সাইডে কিন্তু আপনার নারকেল গাছ লাগাই দিছে, এই যে দেখতে পাইতেছেন ছোট ছোট নারকেল গাছ, এই যে এই যে সুন্দর করে সিরিয়াল দিয়ে নারকেল গাছ লাগাইছে। এই গাছগুলো যখন বড় হবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। আর এই গাছগুলো কিন্তু আপনার দুই থেকে তিন হাত লম্বা হইলে এই নারকেল গাছে নারকেল ধরবে। আর এখন যে আমরা যাইতেছি এই রোডের সামনে হয়েছে আপনার বড় একটা নদী আছে, যে নদীটার ভিউটা দেখবেন। এই জায়গায় কিন্তু বসার জায়গা করা হবে। আমরা আজকে রিসোর্টটা পরিদর্শন করতে আসছি, কিভাবে কি করা যায় ডেকোরেশনটা। আর মূলত আমরা এই কাজগুলো করব, আমরা প্লাম্বিংয়ের কাজ করি। আবার এই যে বাড়ির যে ডেকোরেশন, আমার বড় ভাই ইঞ্জিনিয়ার, সে বাড়ির ডেকোরেশনটা করছে সুন্দরভাবে। আপনাদের বাড়িটাও ঘুরে দেখাবো। সো এখন একটু নদীর ভিউটা আপনাদের দেখাইতে যাইতেছি। সাইডে কিন্তু এই যে কাশফুল গাছ আছে, এগুলো কিন্তু লাগানো হয়েছে, এগুলো কিন্তু আপনার এমনি এমনি হয় নাই, এগুলো লাগাইছে সৌন্দর্য করার জন্য। আপাতত কিন্তু এখন এই যে ক্ষেত আছে, এখন কিন্তু কিছু করে নাই আপাতত। এটা কিন্তু এরিয়াটা অনেক বড়। ওই যে গাছপালা দেখতেছেন, ওই হইতে মনে করেন যে একদম ওই যে গাছপালা, ওই কিন্তু বাড়িটা দেখা যাইতেছে। এই পাশে একদম ঘুরিয়ে পরে এই পাশে এই যে এগুলো থাকবে না, এগুলো কাইটে এক জায়গায় সুন্দর একটা বসার স্পেস করবে। এখন কিন্তু আপনারা এই যে সো গাইস, এখন কিন্তু আমরা সেই নদীর পাড়ে চলে আসছি। অসাধারণ সেই ভিউটা দেখেন। এই যে এই জায়গায় যখন একটা বসার জায়গা করবে তখন কিন্তু এই ভিউটা আপনারা দেখলে কিন্তু একদম মন ভরে যাবে। আমরা কিন্তু এই যে নদীর ভিউটা দেখেন, কত সুন্দর নদীর ভিউ, সেই একটা মনোরম পরিবেশ। এই যে এখন আপনাদের আমরা এই যে নদীর ভিউটা দেখাইলাম, নদীর ভিউটা কিন্তু সেই ভাই, গ্রামের একটা ডুপ্লেক্স বাড়ি করলে একটা বাংলো বাড়ি, যা মনে করেন যে সবাই করতে পারে না, যাদের মনের মধ্যে মনে করেন যে গ্রামের দেশপ্রেম আছে তারাই করতে পারবে। সো গাইস চলেন এখন আপনাদের এই যে ঘেরের যে সিঁড়িটা যে করছে সিঁড়িটা আপনাদের দেখাবো, আমাদের সাথেই থাকেন। সো ভিউয়ার্স, এখন দেখতে পাইতেছেন এই যে প্রজেক্টের মেইন যে ফোকাসটা, এই যে ঘেরের ভিতরে একটা অসাধারণ আর কি গেট করছে, আর কি সিঁড়ি করছে। চাইলে এই জায়গায় আপনারা আইসা একটু গোসল টোসল করতে পারবেন। এই যে দেখেন এখন কিন্তু আমি আপনাদের সিঁড়িটা দেখাবো কত সুন্দর। আর এই কিন্তু এই পাশে কিন্তু জাহিদুল ইসলাম, এই পাশে কিন্তু মোহাম্মদ মুরাদ, সে কিন্তু এই পাশে খুব গেট আপ নিয়ে বসে আছে। তারা কিন্তু এখন আপনাদের এই যে সিঁড়িটা নামাই দেখাবে। এই যে দেখেন সিঁড়িটা, এই সিঁড়িটা কিন্তু লাইটিং সিঁড়ি, এটা কিন্তু রাতে একদম জ্বলবে, লাইট সিস্টেম করা হবে এই সাইডে। এখন কিন্তু এই যে দুইজনে নামতে আছে, কত সুন্দর একটা সিঁড়ি করছে দেখেন। এই যে পুষ্করিণীটা দেখতে পাইছেন, এটা কিন্তু একটা ঘের, অনেক বড় একটা ঘের। এই যে দেখেন এই জায়গায় চাইলে আপনারা ঘেরে আইসা একটু মাছ টাছ ধরতে পারবেন বড়শি দিয়া, এমন একটা সুন্দরভাবে সেট আপ করছে। এই জায়গায় কিন্তু চাইলে এরকম বৈশা পরে কিন্তু আপনি মাছ টাছ ধরতে পারবেন। এই যে এই জায়গায় গোসলও করতে পারবেন। এই পাশে কিন্তু একটা নৌকা আছে, নৌকা দিয়ে ঘোরাও যাবে। আর সুন্দর সুন্দর বোট এই ঘেরে সেট আপ করা হবে। এখন পর্যন্ত কিছুই সেট আপ করা হচ্ছে না, কাজ অলরেডি শুরু হয়েছে। এই যে পুষ্করিণীর ভিতরে কিন্তু আপনার ঝর্ণা সিস্টেম করবে, ঝর্ণাগুলো উপরে এরকম উঠবে সুন্দরভাবে। এই সেট আপগুলো করার পরে আপনাদের দেখাবো যে কীভাবে এই প্রজেক্টটা। আর এই যে প্রজেক্টটা কিন্তু পুরো ক্যামেরা দিয়ে বন্দি করা, এই চারপাশে কিন্তু সিসিটিভি ক্যামেরা আছে, এই পাশেও কিন্তু ক্যামেরা আছে। আমরা যা যা কিছু করতেছি এগুলো কিন্তু ক্যামেরায় উঠতেছে। আর এই প্রজেক্টটা কিন্তু সেই একটা প্রজেক্ট, আপনারা চাইলে কিন্তু মনোমুগ্ধকর একটা সময় আপনারা পার করতে পারবেন এই জায়গায় আইসা। এই যে দেখেন এই জায়গায় কিন্তু এই যে লাউ গাছ আপনাদের প্রথমে দেখাইছিলাম, সেই লাউ গাছে কিন্তু প্রচুর পরিমাণ লাউ ধরছে। এই যে দেখেন ব্যাপক পরিমাণ লাউ, এই যে প্রত্যেকটা গাছে অনেক বড় বড় লাউ ধরছে। এই যে দেখেন, এগুলো কিন্তু চাইলেই আপনারা ছিঁড়ে ছিঁড়ে নিতে পারবেন না, এগুলো শুধু দেখার জন্য। আর চাইলে আপনারা সেলফি টেলফি নিতে পারবেন। এই যে দেখেন এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণ লাউ হয়েছে। আর এইগুলো কিন্তু প্রতি সিজনে সবজি চেঞ্জ হয়, সুন্দর সুন্দর সবজি এই জায়গায় চাষাবাদ হয়। আর ভালো ভালো বিদেশি কিন্তু ফলমূল গাছ ওই জায়গায় আছে, চাইলে আপনারা সেগুলো এসে ধরতে পারবেন, ছবি তুলতে পারবেন, কিন্তু নিতে পারবেন না। এগুলো সুন্দর দেখার জন্য। এই পাশে কিন্তু এই যে বিদেশি একটা আমলকি গাছ দেখেন, এই আমলকিগুলো কিন্তু কমলার মতন বড় বড় হয়, অনেক বড় বড়। এই যে ডালিম গাছ, এই পাশে একটা আমলকি গাছ আছে, কত সুন্দর দেখেন, এই যে কত সুন্দর একটা আমলকি গাছ। আর এই প্রজেক্টটা কিন্তু অনেক বড়, দেখতে পাইতেছেন। এই যে এই পাশে কিন্তু এই যে জাহিদুল আসতেছে, সে আমাদের সাথে সাথে দেখানোর জন্য। জাহিদুল ভাই আপনি একটু দেখান এই প্রজেক্টটার কি কি সৌন্দর্য আছে, আর এই যে কাজটা যে আপনি করলেন, এই প্রজেক্টের যে কাজটা করলেন। এই যে জাহিদুল আসতেছে, সে একটু দেখাইবে আপনাদের ঘুরে ঘুরে। এই যে দেখেন, এই যে এই পাশে কিন্তু ওই গাছ আছে, এই যে একটা এই পাশে নেটের এই পাশে একটা আমড়া গাছ দেখেন, কত ছোট একটা আমড়া গাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর এই যে আমড়া ধরেছে, কত সুন্দর সুন্দর আমড়া। এই আমড়াগুলো কিন্তু আপনারা চাইলেই ছিঁড়ে ছিঁড়ে নিতে পারবেন না, শুধু দেখানোর জন্য। এই যে দেখেন একটা ভেন্ডি গাছ, কত ছোট গাছটা কিন্তু একটা ভেন্ডি ধরছে, এই যে কত সুন্দর।
এই যে এখন আপনাদের দেখাবো চাইনিজ চাইনিজরা যে বাঁশ খায় সেই বাঁশের একটা জাত। এই যে দেখেন চাইনিজ বাঁশ, এটা কিন্তু বাঁশ গাছ, কিন্তু এই বাঁশ গাছগুলো বড় হয় না, এগুলো থোকায় থোকায় ফুলের মতন ফোটে, এরকম একদম গোল হয়ে হবে এই বাঁশগুলো, খুব সুন্দর লাগবে দেখতে। এটা কিন্তু অলরেডি কাজ চলতেছে, এখন পর্যন্ত কাজ শেষ হয় নাই। যখন এই কাজটা শেষ হবে তখন কিন্তু এই প্রজেক্টটা অনেক অনেক ভালো লাগবে দেখতে। এই যে দেখতে পাইতেছেন এই পাশে কিন্তু একদম অনেক বড় একটা প্রজেক্ট, ওই পাশে যে গাছপালা দেখতেছেন ওই গাছপালা পর্যন্ত কাজ হবে এই প্রজেক্টের। আপনারা চাইলে কিন্তু আপনারা ফ্যামিলি নিয়ে এসেও এই প্রজেক্টটা ঘুরে দেখতে পারবেন, সুন্দর একটা প্রজেক্ট। সো ভিউয়ার্স, এখন কিন্তু আপনাদের আমরা সেই ডুপ্লেক্স বাড়িটা দেখাবো, যে জায়গায় আপনারা একটা রুম ভাড়া নিয়ে সুন্দরভাবে আপনাদের ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন, এসে থাকতে পারবেন, সুন্দরভাবে বিলাসবহুলভাবে কাটাইতে পারবেন একটু সময়। তাইলে চলেন আপনাদের দেখাই সেই ডুপ্লেক্স বাড়িটার ভিতরে আমরা ঢুকা। ভিউয়ার্স, এখন দেখতে পাইতেছেন এই যে ডুপ্লেক্স বাড়িটা, এই ডুপ্লেক্স বাড়িতে কিন্তু আপনারা চাইলে একটা রুম বুক করে থাকতে পারবেন। খুব সুন্দরভাবে সামনের ডিজাইনটা করা হয়েছে, এখন পর্যন্ত কিন্তু পুরো কমপ্লিট হয় নাই, কাজ অলরেডি চলতেছে। এখন আপনাদের দেখাবো, আমাদের সাথেই থাকবেন। চলেন let's go.